আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, বারি শাহী কচু ওয়ান। দর্শক, আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি, আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে, এটা হচ্ছে থাই অগ্নিশ্বর কচু। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম দেখার জন্য। এক একটা কচু নাকি শুনলাম 40, 45, 50 কেজি, 60 কেজি বলে ওজন হয়। তো যাই হোক, শেয়ার করলাম আপনাদের সাথে, ভালো লাগলো। যেহেতু কচু চাষবাস নিয়ে আমরা আছি, কচু চাষ করি, আর আসছে দেখার জন্য আমরাও আসছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। থাই অগ্নিশ্বর কচু, এটা বলে কাঁচাও খাওয়া যায়, এটার কাঠ নাকি শুনলাম কাঁচাও বলে খাওয়া যায়। তো জাতটা কি, জাতটা একটু দেখাই। প্রত্যেকটা জাতই তো কচুর একটা জাতের নাম আছে, বৈশিষ্ট্য আছে। এই হচ্ছে এটা, বা এটা কি লেখা, সাহেবে কচুয়ান, যেটা আমরা নিউটন কি নাম থুইছে এটার, থাই অগ্নিশ্বর কচু নামে আমরা যেটা চিনি, এটা হচ্ছে যে সাহেবি ওয়ান। আমরা কিন্তু প্রত্যেকটা কৃষি গবেষণা থেকে একটা নাম, যে জাতের একটা নাম আছে। হ্যাঁ, আমরা এখানে দেখতেছি সাহেবি কচু ওয়ান, যেটা আমরা অগ্নিশ্বর কচু নামে চিনি। এটা বলে কাঠ নাকি কাঁচাও খাওয়া যায় আর কি শুনছি। এই যে আমরা দেখতে পাচ্ছি কিরকম কাঠ হয়েছে। নতুন জাত, একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু কচু কলা নিয়ে কাজ করি। এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের প্রজেক্টে আলু, তারপরে বিভিন্ন ফসল নিয়ে এখানে গবেষণা যেহেতু হয়, মাঠ গবেষণা। হ্যাঁ, এখানে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আতা ফল কিভাবে ধরছে দেখেন, অনেক আতা ফল ধরছে একটা গাছে। শেয়ার করলাম আপনাদের সাথে এই থাই অগ্নিশ্বর কচু। আগামীতে আমরাও চাষ করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। তো সে পর্যন্ত অপেক্ষা করুন, যেহেতু এটা নতুন জাত, আমরা এখনো হাতে পাই নাই বীজটা, বীজের জন্য আবেদন করছি। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা এখন ভিডিও এই পর্যন্ত শেষ করব। আমি মোহাম্মদ রুবেল মিয়া আসছিলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। এই হচ্ছে থাই অগ্নিশ্বর কচু, আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।